হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি হাতিমে আজকে আপনাদের মাঝে আবারও হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও অন্য অন্য ভিডিও থেকে খুবই আলাদা ভিডিও। আশা করি আপনারা এই ভিডিও দেখে অন্য ভিডিও দেখার কোনো আমি সুযোগই রাখবো না। আজকের ভিডিওর মাঝে দিয়ে আমি আপনাদেরকে ভালো ভালো কিছুগুলো টিপস দিয়ে দিব। সেগুলো টিপস আপনারা ব্যবহার করতে পারলে আপনারা অন্তত আপনাদের গাছে প্রচুর ফলন আনাতে পারবেন এবং গাছের চেহারাও ভালো হবে এবং খেতে প্রচুর ফলন আসবে বলে আমি আশা করি। তো আজকের ভিডিও আপনাদেরকে মাঝে আমি হাজির হলাম এই কারণে, আপনাদের বহুতের থেকে আমার চ্যানেলে কমেন্ট এসেছে যে দাদা আমাদেরকে 1G, 2G এবং 3G cutting করে দেখিয়ে দিন। তো আজকে আমি 4G cutting করেও আপনাদেরকে দেখিয়ে দিব তো গাছে কেমনে করে 1G, 2G, 3G এবং 4G cutting করার পরে কীরকম ফলন আসে তা নিয়ে আজকে আমার এই ভিডিও দেওয়া। দেখেন, তো কথা হলো ময়মনসিং থেকে আমাকে কমেন্ট করে জানাইয়ে দিতেছে দাদা কি করে 4G cutting করতে হয়, আমি দেখিয়ে দিব। আপনার কমেন্ট আমি ভিডিওর মাঝে দিয়ে আমি জানাইয়ে দিব। এখন দেখেন কালাইগাঁও বকুলতলা সে থেকে কমেন্ট করছে, দাদা 3G কাটিংটা অল্প শিখিয়ে দেন। চিন্তা নাই, আমি আপনাদেরকে জানিয়ে দেব। দেখেন আমি দাঁড়ালো অস্ত্র নিয়ে আমি রেডি, কাটিং করে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। 2G 3G cutting করব। এখন দেখেন আরও মঙ্গলদৈ চিপাঝাড় বিলে কই সে জায়গায় থেকে কমেন্ট করছে বিনোদ দেখা, দাদা আমাকে একটা 4G cutting করে দেখিয়ে দিন। তো দেরি না করে আমি কাটিং করার জন্য প্রস্তুতি নিতেছি। আপনারা আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন বলে আমি আশা করি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই আপনারা এই ভিডিওর মজাটা পেয়ে যাবেন যে আমি এই ভিডিওর মাঝে দিয়ে আপনাদেরকে কি কি ভালো পরামর্শ দিতেছি। তো কথা হলো, প্রথমে আমি এই ভুল গাছে কি কি পরিচর্যা করলাম এবং কি কি পরিচর্যা করার পরে এরকম ধরনের আমার 3 কাঠা মাটিতে 2 থেকে 2.5 কুইন্টাল করে ভুল আমি কেটে বাজারে বিক্রি করতে পারতাছি। তবে আজকের ভিডিও হলো কাটিংয়ের উপরে ভিত্তি করে আমি ভিডিও বানাতে যাইতাছি। তো বহুতগুলো কমেন্ট আসার পর সেগুলো কমেন্টের উপরে ভিত্তি করে আমি আজকের এই ভিডিও দিতে যাইতাছি। তো দেখতেই পারতাছেন গাছের চেহারা খুবই ভালো। তো গাছের চেহারা ভালো থাকার প্রধান কারণটা হলো আমি গাছগুলোকে ভালো একটা পরিচর্যা করি এবং যত্ন নেই, তার জন্য আজকের গাছগুলো খুবই সুন্দর সুন্দর দেখা যাইতাছে এবং গাছে প্রচুর ফলন আসতেছে। দেখেন নতুন নতুন গাছ, তবুও কিন্তু গাছে প্রচুর ফলন এসে গেছে। তো আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব ভুল ক্ষেতের ভুলগুলো ছোট ছোট ভোমরাগুলো ফোটা করে দেয় তা নিয়ে আপনারা কোনগুলো ওষুধ গাছে স্প্রে করবেন। আলিকা দিয়ে দিবেন। আলিকা স্প্রে করলে আপনাদের ভুলগুলো বল্লাগুলো, ছোটো ছোটো ভোমরাগুলো কেঁচাবে না এবং নষ্ট করতে পারবে না। আলিকা ওষুধটা আপনারা লিখে রাখতে পারেন। তারপর আপনারা কি করবেন, ভুল গাছে 14-28 ডিএপি সারটা আপনারা কি করবেন, ভুল গাছে বেশি বেশি খাটাবেন। আপনাদের গাছগুলো ভালো চেহারা থাকবে এবং ভুলগুলো সুস্থ থাকবে এবং একদিন পর পর আপনারা কেটে বাজারে বিক্রি করতে পারবেন। তো আপনারা কি আমার চ্যানেলের নতুন হয়ে রয়েছেন? তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। এরকম ধরনের নতুন নতুন টিপসের ভালো ভালো ভিডিও আপনারা পেয়ে থাকবেন। তো প্রথমে আপনাদেরকে আমি জানিয়ে দিব 3G এবং 2G cutting কেমন করে করতে হয় তা নিয়ে আলোচনা করব। তার কারণ 4G অন্তিম সময়ে আপনাদেরকে আমি করে দেখাবো। প্রথমে আপনাদেরকে আমি জানিয়ে দিব যে 2G cutting কেমন করে করতে হয়। গাছ ছোট থেকে যখন উপর দিকে ওঠা শুরু করে দিবে, তখন সেই জায়গায় দুটা গাছ এরকম দুই দিকে উঠে যাবে। তখন একটা ডাল আপনারা কি করবেন, এরকমভাবে যদি একদিকে পার হয়ে গেতাছে, তবে আপনারা একটা ডাল খুবই সুন্দরভাবে কেটে দিবেন। এটা 2G cutting বলে কয়। আবারও কি হয়, যখন দেখবেন আপনাদের গাছে 2G cutting করার পর 1G কাটিংটা হলো খুবই ছোট গাছের আগ কেটে দেওয়া, তার থেকে বের হয়ে যাবে উপর দিকে। আবার এই জায়গায় দেখেন 3G কাটিংটা একটা, দুইটা, তিনটা ডাল বের হয়ে গেছে। এই তিনটা ডালের একটা ডাল আগা থুয়ে আর দুইটা ডালের আগাল কেটে দিবেন, 3G cutting হয়ে যাব। আমি কেটে দিছিলাম, এখন আপনারা দেখতে পারতেছেন খুবই সুন্দর হয়েছে। এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিব 4G কাটিংটা কেমন করে করতে হয়। আমি আপনাদেরকে মুখের ভাষায় বুঝিয়ে দিলাম, মৌখিক ভাষায়। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব 4G কাটিংটা কেমন করে করতে হয় তা নিয়ে আমি দেখাই দিতেছি। দেখেন এই জায়গায় ভুল আসছে, এই জায়গাও ভুল আসছে। একদম অন্তিম সময়ে যে আগটা থাকবে সেটা সুন্দরভাবে এরকম কেটে নেবেন, এটা 4G cutting হয়ে যাবে। তো বন্ধুরা, দেরি না করে আপনারাও এরকম পরিচর্যা করেন গাছে, ভালো ভালো ফলন পাবেন, তা নিয়ে আজকের ভিডিও। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিতে আসি। পরবর্তী ভিডিও আপনাদেরকে আবারও লগ পাবো, সেই আশা নিয়ে খুদা হাফিজ।